তো গাইস, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিচবেট নিয়ে। তো মোটামুটি ব্যালেন্স আছে 13,81,112 টাকা। তো গেমটা প্লে করলাম। তো প্রথম বেট কিন্তু ভালো উইন দিছে। তো দেখেন, তো জানি না কীরকম উইন দিবে। তো 3,890 টাকা এবং 6,090 টাকা কিন্তু বেট তুললাম। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভালো একটা উইন দিছে, 23 এক্সে গেছে। তো প্রথম বেটটা তুললাম, তো দেখা যাক। তো আজকে ভালো একটা উইন করবো ইনশাল্লাহ। তো দেখা যাক, দেখি। তো একটা রিস্ক নেই একটু, যেহেতু তো একটা 6,000-এ তো মোটামুটি 26,000 টাকা নাকলে একটা উঠাইছি। তো আর একটাও মোটামুটি 40,000 টাকা নাকলে উঠাছি কিন্তু। তো ভাই ভালোই অলরেডি একটা লাভে অলরেডি প্রথমেই চলে এসেছি। তো বেডটা কমিয়ে দিলাম, যেহেতু ভালো একটা উইন প্রথমেই করছি। তো 3,000 এবং 3,000 টাকা কিন্তু বেড ধরছি। তো যেহেতু কম বেড, মানে কি বলবো, আর রিস্ক নেওয়ার কথা করার আগেতেই মেরে দিছে। তো আবারও সেম বেডটাই ধরলাম। তো মোটামুটি ভালো একটা উইন কিন্তু করছি। দেখেন 26,000 এবং 40,000 টাকা নাকলা। তো একটা উঠাইলাম 11,000 টাকা নাকলা। আর এটা একটি রিস্ক নেই। 10 এক্সে, আরে ভাই 10 এক্সের কথা শুনে 8 এক্সে মারছে। তো যেহেতু লাভ একটা ভালো একটা করছি, তো ইনশাল্লাহ বেড বাড়িয়ে দেবো আবার। আগে দেখি দুই চারটা আগে দেখি। তো যেহেতু ভালো ভালো কিন্তু উইন দিচ্ছে অলরেডি, অ্যাটে পিটে কিন্তু ভালো উইন দিচ্ছে। তো অবশ্যই আপনারা ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। স্ক্রিনের উপরে প্রোমো কোডটা দেওয়া থাকবে, ভিআইপি রেজিস্ট্রেশন করবেন, ভিআইপি প্রোমো কোড দেয় রিচবেট সাইটের প্রোমো কোড B2323। তো অবশ্যই প্রোমো কোড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন, তাহলে কিন্তু ভালো উইন করতে পারবেন। আর প্রথম ডিপোজিটে পাবেন 100% বোনাস এবং প্রতি সপ্তাহেই 10% করে বোনাস পাবেন। তো বায়োতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই টেলিগ্রামে অ্যাড হবেন। ইনশাল্লাহ আমি বলে দিব টেলিগ্রামে যে কোন দিন কীরকম উইন দিচ্ছে। তো দেখেন অ্যাটে কিন্তু দান দিচ্ছে, ভালো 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 কিন্তু উইন দিচ্ছে। 20 এক্সে গেছে, 8 এক্সে, 9 এক্সে, এরকম কিন্তু উইন দিচ্ছে।
তো মোটামুটি ভালো একটা লাভে কিন্তু অলরেডি চলে এসেছে। মাত্র 13,81,100 টাকা কিন্তু নিয়ে ঢুকছিলাম, প্রায় 14,66,209 টাকা আছে। তো যাই হোক, ভালো একটা লাভে অলরেডি আছি। তো ইনশাল্লাহ দেখা যাক আর একটু মানে লাভ করতে পারি কিনা। তো 3800 টাকার তো উঠায় ফেলাইলাম 17,000 টাকা। তো যাই হোক, আর একটা উঠাইতে পারলাম না, তো দুটো উঠালে মনে হয় ভালো একটা লাভে যাইতাম। তো এখন একটু রিস্ক নেই। তো 9,800 এবং 9,000 টাকা। আরে ভাই এটা কথা, মানে বেড বাড়াছে আর এমনিতেই হ্যাঁ ডেলিতে মারছে। ডেলিতে মানে এক দশমিক কত জানি মারলো। যাই হোক কী করবো, মানে দৌড়েও ধরা খেয়ে গেছি গে। তো রিস্ক নিব আবার। তো 6,000 6,000 করে তো আর একটু বাড়িয়ে দিলাম 9,000 9,000 করে। তো যেহেতু একটা ফাটছে, আরে ভাই এটা কথা, দুইটা উইন ধরে ডেলিতে মারছে। তো আবারও বেড কিন্তু বাড়িয়ে দিচ্ছি 12,000 করে। তো এখন একটু রিস্ক নিব, তো যেহেতু মানে চালানটা তো তুলতে হবে, লাভে আসি। তো একটা উঠাই, কমেতেই উঠাই। তো এটা একটু, তো এটা উঠালাম প্রায় ও মাই গড 54,000 টাকা। তো যাই হোক, এটা ভালো উইন দিছে। একটু রিস্ক নিলেই ভাই মাথা নষ্ট একটা উইন করতে পারতাম, প্রায় 18-20 লক্ষ টাকার নাকলা উইন করতে পারতাম। তো যাই হোক, আর গেম প্লে করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।